নতুন করে বেগুনের চারা আবার গাড়বো, দুইবার করে গাড়ছি, আবার গাড়বো ইনশাল্লাহ। কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে বলবেন আসলে। আর এখানে এই যে একটা গাছ আর এখানে একটা গাছ, দুইটা গাছ অবশ্য এটা হাইব্রিড জাতের বেগুন চাষ করা হয়েছে। এটা অবশ্য আপনাদের একটু বলে, এই একটা চারা উঠালাম, দেখেন শিকড় কিন্তু এখনো ঝিমে রয়েছে। এই যে শিকড় যে কবে ধরবে আর এই গাছটা যে কবে হবে। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো নতুন একটা ভিডিওতে চলে আসি। আজকে দেখাবো বেগুন গাছ। বেগুন গাছে অবশ্য কোন সময় আপনারা চাষাবাদ করলে অবশ্য সফল হবেন, আর কোন সময় চাষাবাদ করলে বেগুনের গাছের গ্রোথ বৃদ্ধি হবে না, সেটা নিয়ে অবশ্যই এই ভিডিও থাকবে ইনশাল্লাহ। পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। সফলতার দৌড় সবাই দৌড়ে, আর ভালো কিছু হইলে অবশ্য সবাই দেখার চেষ্টা করে। তা ভালো মন্দ খারাপ এটা সব জায়গায় থাকবে, হা না এটা থাকবে, পাপ মোচন এটা থাকবে, জাহান্নাম জান্নাত থাকবে, মিথ্যা সত্যি এটা থাকবে। তো এরকম হাজারো জিনিস এগুলো থাকে। তো সেটা অবশ্য আমরা সাধারণত সবাই এগুলো প্রচার করি না, আমরা ভালোটাই প্রচার করি, যাতে ভালোটা দেখে মানুষ আরও ভালো করতে পারে। তা আমি আজকে দেখাবো আমার বেগুন খাতের বয়স হচ্ছে পঁয়তাল্লিশ, যেখানে পঁয়ত্রিশ দিনে তিরিশ দিনে খুঁটি কাটার কথা, সেখানে পঁয়তাল্লিশ দিন বয়সও গাছের খুঁজে পাওয়া যাচ্ছে না। তো দেখতে পাচ্ছেন আমার এই গাছগুলা এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। এই গাছটা মোটামুটি এক দুই তিন চার পাতা হয়েছে, মোটামুটি দেখা যাচ্ছে চেহারা। এখানেও গাছের কিছু কিছু চেহারা দেখা যাচ্ছে। অনেক গাছ আছে আমার এই জমিতে একবারে আহ শিকড় বলতে এখনো গাজায় নেই, এখনো শিকড়ে গাজায় নেই। এই যে একটা চারা, এই একটা চারা উঠালাম, দেখেন শিকড় কিন্তু এখনো ঝিমে রয়েছে। এই যে শিকড় যে কবে ধরবে আর এই গাছটা যে কবে হবে, আমি মূলত রমজানের টার্গেট করে এই বেগুন ক্ষেতটায় এই বেগুন চারা রোপণ করছি। তো দেখতে পাচ্ছেন এখানে পাঙ্গাস অ্যাটাক করছে, আর ছোট ছোট গাছের যে শিকড়গুলো ছোট ছোট একবারে গোটা গোটা হয়ে গেছে। এই যে গোটা গোটা হয়ে গেছে, একবারে গোটা গোটা হয়ে গেছে।
এটা কবে যে এটা ঠিক হবে আমি নিজেও কনফিউজ বা বলতে পারতেছি না এটা কবে যে রিকভারি হবে। আমি একবার উড়িয়া সার দিছিলাম, ইউরিয়া সারের পানি, সেই পানিটা তো কোনো রিয়াকশন আসে নাই। আপনারা জানেন যে প্রায় এক মাস প্রায় এক মাস ধরেই কুয়াশা, এক মাস ধরে কুয়াশা, কুয়াশার কারণে এই গাছগুলা সেই সফলতা অর্জন করতে পারে নাই। কুয়াশায় এদেরকে ঝিম হয়ে রাখছে, ঠান্ডা বরফ হয়ে রাখছে। জানি না এটা কবে রিকভারি হবে। এই ফাঁকে আবার ঘাসের ছুটাইছে। এই পাশে গাছগুলো অবশ্য এখনো আহ কিছুটা বোঝা যাচ্ছে, আর এদিকে অনেক গাছগুলো মারা গেছে। নতুন করে অবশ্য এই চারাগুলো রোপণ করা হয়েছে, এখনো কিছুই বলতেছে না, এগুলো ঝিমে রয়েছে। এগুলো কি মাটির সমস্যা না গাছের সমস্যা? মাটি তো শুকনো আছে, মাটি তো শুকনো আছে, তারপরও আমি বুঝতেছি না। আর এখানে এই যে একটা গাছ আর এখানে একটা গাছ, দুইটা গাছ অবশ্য এটা হাইব্রিড জাতের বেগুন চাষ করা হয়েছে। এটা অবশ্য আপনাদের একটু বলে রাখি, এটা হাফ কেজির মতো বেগুন হবে, হাইব্রিড জাতের, বিশাল বড় বড়। দুইটা গাছে নিচে বিশ টাকা। তো অবশ্যই খেতে এই দুইটা গাছ রাখছি শুধু হাইব্রিড বড় করার জন্য, দেখানোর জন্য আসলে বেগুনটা কত ধরনের কত বড় হইতে পারে, এই কারণে বেগুনটা রাখা। আর এইদিকে আমার জমিটা নাঙ্গল টানিয়ে দিচ্ছি, জমিটার মাটিটা আর একটু উর্বরতা একটু শুকানোর দরকার আছে, একটু শুকানোর দরকার আছে। এই যে দেখেন গাছ শিকড়ে ধরে নেই, শিকড় ধরে নেই, গাছ কিভাবে বাঁচবে? এই যে গাছ মারা গেছে।
একটা জিনিস সবসময় আমরা মাথায় রাখবো, বেগুন একটা বারো মাসি ফল, কিন্তু বারো মাসে তো সেরকম ফলন আসবে না। আমরা এই বেগুনটা সিজনারি ফসল, সেই গাছ মারা গেছে প্রায়। আমি এক খামারে ভিজিট করে দেখলাম, সেটা অবশ্য গাছের বয়স ডেড ওভার হয়ে গেছে, হয়তোবা মাস দুয়েক বেগুন হারভেস্ট করতে পারবে, তারপরে বেগুন গাছ মেরে ফেলবে। তা আমি অবশ্য কেবল শুরু করলাম, অনেক গাছ মারা গেছে, তারপর আমি সর্বোচ্চ চেষ্টায় আমার এই বেগুন ক্ষেতটা দিয়ে রাখবো আর আপনাদের দেখাবো যে কতটুকু সফলতা অর্জন করলাম এই বেগুন গাছে। আমি ওর হাল ছাড়তাছি না, আমি চেষ্টা চালাই যাব। প্রয়োজন মধ্যে নতুন করে বেগুনের চারা আবার নিয়ে আসবো, নতুন করে বেগুনের চারা আবার গাড়বো, দুইবার করে গাড়ছি আবার গাড়বো ইনশাল্লাহ। কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে বলবেন আসলে এইরকম হওয়ার কারণটা কি, সেটা অবশ্য কমেন্ট করে জানাবেন, না জানালে আমরা বুঝতে পারবো না। আর এই যে দেখেন গোটা গোটা হয়েছে, গোটা গোটা হয়েছে এই যে শিকড়, সেটা কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানালে আমরা বুঝতে পারবো। তো আজকে ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।